চেয়ারম্যান স্যারের সাথে কথা বললাম অনেক আলোচনা হয়েছে আমরা আমাদের মূল বিষয়গুলো দাবি যেটা রেখেছি সেটা প্রথম হচ্ছে এই টাইমটা এক্সটেন্ড করতে হবে কিভাবে করবেন না করবেন নিশ্চিতভাবে আমরা তার রাস্তাটাও দেখিয়ে এসেছি আমরা দেখিয়ে এসেছি যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে আছে অ্যাক্টের ভবিষ্যৎ আছে আপনার ট্রাইব্যুনাল ওয়াক্স ট্রাইব্যুনাল থ্রু টাইম এক্সটেন্ড করা যেতে পারে সেই জায়গাটা দেখিয়ে সেটা ওনারা শুনেছেন আমাদের মধ্যে সিনিয়র মোস্ট ছিলেন নুরুল সাহেব তিনি ডাব্লিউ পিআই পার্টির নেতৃত্ব আমাদের মধ্যে ইমতিয়াজ ভাই যিনি আজাদ সমাজ পার্টির সমাজবাদী পার্টির নেতৃত্ব ছিলেন আমাদের মধ্যে সারোয়ার সাহেব ছিলেন সাইন সাহেব ছিলেন আমাদের আইমা দলের কলকাতা যে রাজ্য সহ সহসভাপতি এবং আরও ছিলেন সকলে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি কারণ ওখানে ওখানেও তো একটা রেস্ট্রিকশনের ব্যাপার থাকে তো তাদের আমরা পয়েন্ট ফেলে তাদের বলেছি এটা দ্রুত সাথে যাতে টাইম এক্সটেন্ড হয় সেই বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবে তিনি আমাদেরকে জানিয়েছেন বিস্তারিত বলবেন আমাদের নেতৃত্ব আমি জাস্ট বলি যে এটাও তারা বিবেচনা করে দেখছেন যাতে দ্রুত সাথে এটা হয় তার জন্য আইনি লিগালি যে প্রসিডিওর আছে সেগুলো তারা মেনটেন করতে অলরেডি বলতে শুরু করেছে ভালো কথা দ্বিতীয় যেটা আমরা বলেছি এই যে সরলীকরণ সরলীকরণ করার কথা এটা বলেছি সেই বিষয়টা এগ্রি হয়েছে এবং এটাও তিনিরা জানিয়েছেন যে নিয়মিত যে টোয়েন্টি ফোর ইনটু সেভেন একটা টোল ফ্রি নাম্বার বা একটা নাম্বারের ব্যবস্থা করছে এবং আপনাদের জানিয়ে রাখি যে হজ হাউস আছে কাছে ওখানে তিরিশটা মতো কাউন্টার করছে যেখানে যারা মতুয়ালী তারা যদি যোগাযোগ করে এই যে সরলীকরণের ক্ষেত্রে বা কোন তথ্য কি কি তথ্য লাগবে এক্সাক্ট এই মুহূর্তে কি কি ডকুমেন্টস দিলে সেটা আপনার আপলোডটা ভ্যালিড হবে আপলোড তো হয়ে যাবে ইনভ্যালিড না হয়ে যায় সেই বিষয়গুলো তারাও ওখানে সহযোগিতা করবে আর যে বিষয়টা আমি বলেছিলাম আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার ওয়াক বাই ইউজার যে ঘটনাটা ঘটছে সেক্ষেত্রেও যে কারো একজনের নামে আছে তাকে খুঁজে পাওয়া গিয়েছে কিন্তু এখনো ইসি নাম্বার হয়নি তারও সরলীকরণের জন্য তারও সরলীকরণের জন্য আমরা অনেক প্রস্তাব রেখেছি ভাই তুমি মিডিয়ার পিছিয়ে যাও না মিডিয়ার লোককে ছাড়ুন মিডিয়ার লোক সরলীকরণের জন্য সে প্রস্তাবটাও তারা গ্রহণ করেছে আমাদের সাথে আলোচনা করেছে দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি আমরা আমাদের দিক থেকে এর খারাপ দিক কি কি সেটাও বলেছি এবং তারাও বলেছে তবে একটা জিনিস আমাকে ভাবাচ্ছে এটা একদিনের পরিকল্পনা নয় রাজ্য সরকারের দিকে বলছেন যে আপনি ভয় পাবেন না আপনার আমাদের রাজ্যে অকাপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হতে দেব না কিন্তু অকাপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হওয়া বা উমিদ পোর্টালে আপলোডের জন্য ট্রেনিং যাতে হয় তার ব্যবস্থা কিন্তু অলরেডি করে ফেলেছিল আমরা জানি না আমাদের আমাদের অবচরে আমাদের গোপনে

আমরা দাবি তুলছি আপনাদের আর টাইম এক্সটেন্ডের আমরা দাবি তুলছি যেটা হেবা মৌলিক ফেলা করেছে ওয়াটা কাপ বোর্ড সেটাকে ইজি নাম্বার দিক এন্ডল করে সেটাকে তার অন্তসূত্র আমরা দাবি তুলছি যে হওয়ার করে যে খুগুর ভাষা হয়েছে উন্নতি হয়েছে সেই দুর্নীতিগুলো পুরো বন্ধ করতে হবে বন্ধুরা আমাদের প্রতিনিধিদের পক্ষ থাকে ডেপুটেশনে যাব আমি সচরাচর কিন্তু কোনো ডেপুটিশনে চাই না কিন্তু আমি আজকে যাব ডাটা আমি কিন্তু ডেপুটিশনে চাই না আমি বক্তব্যর জায়গাতেই থাকি তো আমি আজকে ঢুকবো কে আছে আমি ও দেখব দুর্নীতি ইনস্টিটিউশন প্রোটেকশন ফরমে বক্তব্য থেকে সাদুর ভাই আছেন শাহিন ভাই আছেন দরুল সাহেব আছেন বিশ্বজিৎদা আছেন আমাদের অল ইন্ডিয়া প্রভৃতি জনতার পক্ষ থেকে আমার নেতৃত্ব আছে সবাই আলমগীর সাহেব আছেন অনেকে আছেন মহিউদ্দিন বাবুরা আছেন একটা প্রতিনিধি দল যাচ্ছে বাকি ছাড়ে আমাদের কুতুব ভাই আছেন যারা আছেন আপনাদেরকে এখানে তারা সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবে আর আপনার ভিতরে ডিপুটেশন দেবো কথাবার্তা বলবো অনুরোধ করব কোন চক্রান্তে পা দেওয়ার দরকার নয় আজকে আমরা রাস্তায় এসেছি সংবিধানকে বসাতে এসেছি আঘাত দিচ্ছে সেটাকে বসাতে এসেছি সুতরাং মমতা ব্যানার্জি বিজেপির সুরে সুর মিলিয়ে বিজেপি যে চক্রান্ত করছে সেই চক্রান্তটাকে মুসলিম সম্প্রদায়ের উপরে চাপিয়ে দেওয়ার জন্য আমরা কোন রকম বিশৃঙ্খলা হব না বিশৃঙ্খলিত হব না আমাদের ডেপুটেশন ফর্মে চলছে আপনারা এখানে মনোযোগ সহকারে আমাদের যারা বক্তারা এসেছেন তাদের বক্তাদের বক্তব্য শুনবেন আমরা